সর্ষের তেল না হলে বাঙালিদের রান্না হয় না। সর্ষের তেল বাঙালিরা একেবারে অপরিহার্য মনে করে নিয়েছে। হ্যাঁ, সরিষার তেল রান্নার মধ্যে না দিলে রান্নার গুণমান অসাধারণ হয় না। সর্ষের তেল রান্নার মধ্যে দিলে রান্নার গুণমান অসাধারণ করে তোলে। কিন্তু আপনারা কি জানেন, পৃথিবীর মধ্যে দুটি রাষ্ট্রে সর্ষের তেল কোনো ক্ষেত্রে ব্যবহার করা কড়াকড়িভাবে নিষিদ্ধ করা রয়েছে। প্রথমত রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, পাশাপাশি রয়েছে কানাডাও। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে এই তেল ব্যবহার করার ক্ষেত্রে আংশিকভাবে নিষিদ্ধ করা রয়েছে। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে আপনি যদি কোনো দোকানে সর্ষের তেল ক্রয় করতে যান, তো আপনি দেখতে পাবেন এই সর্ষের তেলের গায়ে একটা সতর্কীকরণযুক্ত কাগজ সাঁটা থাকে। সেখানে ইংলিশ থেকে লেখা থাকে ফর এক্সটার্নাল ইউজ অনলি। আপনি শুধু ব্যবহারের ক্ষেত্রে, গায়ে মাখার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অন্যান্য ক্ষেত্রে নয়। মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা তাদের খাদ্য দপ্তরের গবেষণার মত হলো, এই সর্ষের তেলের ভিতরে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে, যা হার্ট অ্যাটাকের ঝুঁকিকে অনেক বাড়িয়ে দেয়, হার্টের রক্তনালীতে ফ্যাটি বাড়িয়ে দেয়, যার জন্য তারা কড়াকড়িভাবে নিষিদ্ধ করে দিয়েছে।